আট কেজি, সাড়ে আট কেজি, সাড়ে আট কেজি।
লোড ক্যাপাসিটি কত এটা ভাই? এই আপনার গেল, সিট গেল, সিট গেল ভাই, ভাই মোবাইলে ধরেন তো ভাই, মোবাইলে ধরেন।
আমি যদি কালকার ভিডিও।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রবিউল ব্লগ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের যারা দেখতেছে হ্যাঁ করতেছি ভাই, নতুন একটা অভিনব স্টাইল আজকে আপনাদেরকে মাছ ধরা দেখানোর জন্য চলে আসছি। এই যে ভাই বড়শি ফালাচ্ছে, কিন্তু কোনো টোপ নাই, টোপ ছাড়া বড়শি ফালাইতেছে ভাই, একজন অভিজ্ঞ শিকারী। এদিকে মুখ ঢেকে রয়েছে, দেখা যাইতেছে না। আসছি হচ্ছে একটা বিশাল বড় পুকুর আর বিল, দুইটাই বলা চলে, জলাশয় আর কি, পুকুর বিল না, বিশাল বড় জলাশয়। তো ভাই এখানে যে টোপ টোপ ছাড়া বসিয়ে ফেললো। কি মাছ ধরবো ভাই? টোপ কি আছে তাহলে? জিরো টোপে মাছ। আসলে মানে কি বলবো, টোপ ছাড়া মাছটা একটু অবাক। তারপরও আশা করি আমরা আপনাদেরকে টোপ ছাড়া মাছ দেখাইতে পারবো যদি থাকে নাকি। পানি কথা নিয়ে যায় ভাই,
মানে
এই যে ভাই এটা। তো আসলে বড়শিটা একটু অন্যরকম,
বসে দেখাই দেবো।
একটু পরে দেখাবো। আর ওই পাশে ওই যে ভাই একটা মাছ হিট করছে, হিট করে প্রচুর টানাটানি লাগাই দিছে, হয়তো বড় সড়ো কিছু হবে। হ্যাঁ কেন এগুলো কেন আলাদা
একবারই
কি হিট করছে বোঝা যাইতেছে না, কিন্তু তো লুঙ্গি খুলে দেবে চাইতেছে গা। কিছুক্ষণের হয়তো মধ্যে মাছটা নেট হবে, একাই নেট করতেছে, সঙ্গী সাথী মনে হয় নাই সাথে কেউ।
এই বড়
কি মাছ ওইটা? রুই মাছ হয়তো বা, কালা বয়স, কালা কালা অনেক আছে টোটাল। এই যে বাইরে হচ্ছে ওই সাইডে বসছে, আমরা ওইখান থেকে কেবল এখানে আসলাম টোপ ছাড়া তেলাপিয়া ধরতে। তো অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে মাছ ধরা দেখতে।
পাঁচ মিনিট আগে,
পাঁচ মিনিট লাগবো।
দুই মিনিট আগে একটা দেখলো তুমি মাছটা যদি যায় থাকে বাইরে
ও মাছ চাপলে, হ্যাঁ মানে মাছ আইবো, এটা ব্যবসা করেছে,
আশেপাশে আইলে খালি দেখলে শুধু ময়লা।
মাথা নষ্ট হয়ে যাবো নগদ। না আমার হেনে ময়লা কেন?
হুম
আচ্ছা এই ওই যে একটা করতো না, ওরে ওই যে একটা করতো,
হ্যাঁ, চারটা
ও মেলা করতো হয়ে যাবে, তাহলে সিবারটা লইলি তুই তো,
কি ছিল
ওনে ফালাই দাঁড়ায় থাকতাম।
এক্ষেত্রে কি ভাই টুন্ডা বেশিরভাগ বাসায় দেয়? গর্তটা কত নিয়ে আছে ভাই? মানে এই জায়গায় যে নিচে যে গর্তটা
তিন চার ইঞ্চি থাকে আর কি মাটি ইয়ে থেকে।
গোল করে না?
এই যে জায়গায়
ও গর্তে পড়লে যে টুন্ডা খাড়াইতেছে, কিন্তু গর্তে না পড়লে তো টুন্ডা খাড়াইতেছে না, না? মানে এটা কি একটা বোঝার একটা উপায় যে গর্তে আছে কিনা টুন্ডা? মাছ দিয়ে কিনা লড়ে বড় বড়।
এটা মাইরা ছাতু আর ডিম ভালো লাগে।
তাহলে এখানে বোঝার উপায় হচ্ছে ভাই যে মানে গর্ত হইলে তো টুন্ডা,
এটা যখন গর্ততে যাইব তখন মনে করেন যে ফাতনা কইরা যাইব, গর্ত দিয়ে আছে ডুইবাও যায়, যেটা নিয়ে আর কি মুখ দিয়ে নিয়ে দৌড় দেয়,
হ্যাঁ
ম্যাক্সিমাম কইরা যায় ফাতনা খালি মুখ দিয়ে।
না এমনিতে মানে বোঝার উপায় হচ্ছে গর্ত ছাড়া যদি পড়ে তাহলে তো ফাতনা দাঁড়াইবো না, কারণ পানি কম।
হ্যাঁ
এটা হচ্ছে আমরা ওই যে গর্ত লেভেল করে সুতাটা টাইনে দিছি, সুতা কি এটাই বাঁচাইছে নতুনটা?
না কত বড় রে কালী বাবু, দেই সাইড কর দি।
লে হলে হয়তো লে হোক, একটু পানিটা ধুয়ে নিয়ে যাও।
কালকে নামছি না এই সাইজ না, এই হচ্ছে বড় সাইজ হাজার হাজার।
এই যে কালী বাউস না, সুন্দর, এটা এটা ধরলো না? আচ্ছা যাও নিয়ে যাও। একটু আগে আপনারা যেটা দেখলেন কালীবাউস, সেটা ধরে নিয়ে আসলো। আমরা গর্তে থেকে তেলাপিয়া হান্টিং করার চেষ্টা করতেছি। যে লড়ে কি ভাই উপর দিয়া, ওই যে ঢেউ মেউ খায়।
মাছই না
এমনিতে ভাই বড় তেলাপিয়া কোথায় ধরছেন? এই যে গর্ত থেকে দুই কেজি আড়াই কেজি তেলাপিয়া, ওটি তো মনে টোপ খায় না, না? ওটি ধরার সিস্টেম কি একটাই?
না, গাড়ার তেলে টোপ খায়
তাহলে কি আপনার মানে বড় তেলাপিয়া ধরার সিস্টেম হইছে টোপ ছাড়া? কিন্তু পানি আরো কম না?
না। আমার রডটা পেয়েছি পাতলা রডটা,
এরা লাড্ডু ফেলাই পারে। তেলাপিয়া ধরো, একটা তেলাপিয়া ধরো, ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ পর তেলাপিয়া ধরবো। উফ, আপনাদেরকে বেশিক্ষণ হোল্ড করায় রাখবো না,
ওগুলো দেখতে পাবো।
মাছটা হিট হলে আপনাদেরকে দেখাচ্ছি। তবে কিছুক্ষণ পর বড়শিটাও দেখাবো আপনাদেরকে যে আসলে কোন সিস্টেমে ধরা যায়। তো আসলে সফলতা না পাইলে ম্যাক্সিমাম সবাই বিষয়টা ফলো করতে চায় না, তবে এটা একটা সফল বুদ্ধি আর কি, যে
মাছ থাকলে নতুন গাছটা থাকলে মাছ আসবে।
গর্ত খুঁজা মাছ ধরা। তেলাপিয়া মাছ যদি থাকে আর গর্ত যদি থাকে, গর্ত থেকে আপনি অবশ্যই সফলতা পাবেন। তো দেখি আমরা সরজমিনে কি হয়, কিন্তু আপনাদেরকে অবশ্যই সিস্টেমটা দেখাবো আমরা এই ভিডিওতে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
দেন জি, দেন দেন
লাড্ডু মাড্ডু।
দেন একটু কন
আমি কি করবো, আমি কেন কি অ্যাড দিবেন?
দেখি। তিন কাটা বাইন্দা লইছেন আপনি নিজে, পরে এটা মনে করেন যে তেলাপিয়ার করতে ফেলাইলে,
হ্যাঁ, তেলাপিয়া নিয়ে লাড়াচাড়া দেবে, ছাড়াইব। হ্যাঁ,
তাহলে এটা তো যেহেতু টোপ নাই, তাহলে এটা নিব কি লিগা?
টোপ লাগবে না, তেলাপিয়ার গাড়া থাকলে পরিষ্কার।
হ্যাঁ
তেলাপিয়ার গাড়া কোনো তেলাপিয়া ময়লা রাখে না, এটা ময়লা মনে করে ফেলাই।
আচ্ছা, হুম, ও তাহলে মানে তেলাপিয়া ময়লা পরিষ্কার করবে ফাইসা যায়। তাহলে আমরা কি তেলাপিয়ার সাথে ধোকা করতেছি?
ইয়া
সিস্টেমটা হচ্ছে তেলাপিয়া মাছের গর্তের মধ্যে ময়লা, হ তাই তো মনে হয়। তেলাপিয়া মাছের গর্তে তেলাপিয়া মাছ কখনোই ময়লা রাখতে চায় না, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে গর্তটা। আর আমরা হচ্ছে সেই সুযোগটাই কাজে লাগায় তিন কাটার একটা ছোট বড়শি দিয়ে অ্যাঙ্কার বানায়া গর্তের মধ্যে ফালাচ্ছি। তো তেলাপিয়া যদি থাকে আসবে এবং এটা মুখে নিয়ে ফালাই দেওয়ার চেষ্টা করবে, তখন আমাদের ফাতনাটা অবশ্যই ভাসবে, দেন হিট, মাছ বেঁচে যাবে। এই হচ্ছে সিস্টেম। কিন্তু এই পুকুরটা আসলে মানে এই জলাশয়,
ব্রিগেড এই সাইডে না,
হ্যাঁ
ব্রিগেড হ্যাঁ
হ্যাঁ একটা কাজ করি বুঝছেন, এই ওই যে আম গাছ আছে না, আম গাছের নিচে যাই বই গেলাম, ওই যে আম গাছ ডাইন পাশে ঠান্ডা আছে, ওনে বইয়া এই যে এতটুকের মধ্যেই মোটামুটি চোখে পড়তেছে। তো
ছাতু মতো না, ছাতু ফালাই। আপনার ব্যাগে তো ছাতু আছে, রোজ মাফিক ছাতু আছে না?
ওই যে বুঝতে বুঝতে হ্যাঁ হ্যাঁ হিউজ মাফিক দশ কেজি আছে একবারে পাইছে, লাগবো না এখন আবার কইতাছি হিউজ মাফিক আছে।
হ্যাঁ, রোজ মাফিক না
আমরা চলে যাচ্ছি ব্যর্থ।
ঠিক তো নেই নেই এদিন না, এদিন কে
কোন দিন না ভিড় আছে বেগে পচা, আপনি পচা লাগবো তো সব পচা লেগে পড়ছি। তো আসলে পুকুরটা হচ্ছে অনেক আগের, মানে অনেক পুরনো পুকুর বিল, এর জন্য আসলে তেলাপিয়ার গর্তগুলা
ব্রিগেড কিনে ওই যে ঘুরতেছে দেখছা রহিম, ব্রিগেড এনে এসে এখন
তেলাপিয়ার গর্তগুলো আসলে পুরান হয়ে গেছে।
চল্লিশটা ব্রিগেড আছে এক জাকি বাইরে যায় না।
দেন আপনার হচ্ছে এর জন্য মাছ আসলে খাচ্ছে না, নতুন থাকলে হয়তো।
ওই যে সামনে চোখে যাচ্ছে। হ্যাঁ, আনবা গেতেছি এইটি
এর জন্য হচ্ছে আমরা চলে যাচ্ছি। এখন আমরা ব্রিকেট ধরার চেষ্টা করব। তো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম মাছ ধরার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও হবে ব্রিগেড হিট।
না, পুরান গাড়া।
আপনাদের গেল সিট গেল।
গেল ভাই।
মোবাইল ধরেন তো ভাই, মোবাইল ধরেন, ডবল ভিডিও করে দেন, ডবল ভিডিও করে দেন, দুই পাশ থেকে, দুই পাশ থেকে ডবল সুন্দর করে এক সাইডে দেন, সাইডে দেন, এক সাইডে দেন।
হ্যাঁ, ডাবল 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 চলতেছে।
আমি ওই পাশে গেলাম গা, আপনি ডানে দেন, আপনি ডানে দেন, আমি বামে গেলাম গা।
আরে বাবা রে, এটা বড় গো। হ্যাঁ, এটা বড়।
হ্যাঁ, দুইটাই প্যাঁচ লাগাই দিও না।
সাঁতরো
নাম্বারটা
হালকা হালকা মাথাটা উঠছিল, মাথাটা উঠছিল।
আরে না,
মাথা দিয়ে ঢুকে আমার দামে আনা পারতাছি না।
এটা কি ছোট হইয়া বড় না?
যা তুই যা আমার
দেখেন তো, জায়ান্ট ফিশ।
পোক্তাই না, পোক্তাই না, পোক্তা।
আমি পিছনে আনতে পারতাম সুন্দর
যখন কিনা টান দিব না, রডটা সোজা করে দিব, বুঝছেন? তাহলে মনে করো সুতাটা আরামে ছাড়বো, আর ওই রডের মাথায় প্রেসার করবো।
দেন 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 দেন।
না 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 না,
মাথা না বাড়াইলে আমি দিয়ে মাছটা ছুটে যাবো হসে।
আমি এটা কতক্ষণ ধরে রাখবো? আমার মাছ হয়রানে মরে যাবো গা।
সমস্যা নাই।
সমস্যা আট কেজি সাড়ে আট কেজি ডাইরেক্ট, ওটা একটু এলাস্টিসিটি এলাস্টিসিটি দশ বারো কেজি।